Control. Control.
मेला दिलों का आता है एक बार आके चला।
তো hello guys, welcome back to my YouTube channel MD Masrul Vlog and Facebook page MD Masrul official. তো গাইজ দেখতে পাচ্ছ আমি আর আমিনুল এখানে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে রেলের মধ্যে যাচ্ছি। আজকে যাব বিশেষ করে আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলায়, আর সামনে থেকে আরও কয়েকজনকে লিফট করবো। তো আপনারা আজকের ফুল ব্লগটা দেখতে থাকেন। তো এখন দেখতে পাচ্ছ আমরা আছি গাড়িতে বসে, খুব তাড়াতাড়ি এখানে নেমে যাব আমরা, খুব তাড়াতাড়ি নেমে যাব হাইলাকান্দি রবীন্দ্র মেলায়। খুব কাছে এসে গেছি রবীন্দ্র মেলার। এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাইলাকান্দি রবীন্দ্র মেলার মেইন রোডের যেটা গেট, যেটা এটা। আর তারপর দেখাবো আপনাদেরকে আরেকটা গেট। তো এইটা দেখতে পাচ্ছ উত্তর দিকের গেট, হাইলাকান্দি রবীন্দ্র মেলার উত্তর দিকের গেট। আর এর অপোজিট সাইডে আছে হাইলাকান্দি গভ BMHS school. তো মেলায় ঢুকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, করে অনেক কিছু জিও করলাম। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে অনেক কিছু দেখলাম, বাট সবচেয়ে থেকে একটা জিনিস আমার চোখে পড়লো, এই দেখতে পাচ্ছ এখানে কুকুরের বাচ্চাগুলা। তাও এটা রিয়েল না, এটা ফেক প্লাস্টিকের। তো দেখতে পাচ্ছ অনেক কিছু সামান আছে ওখানে। তারপরে অনেক ঘোরাঘুরি করে দেখলাম। এখানে দেখতে পাচ্ছ নাগরদোলনায় আমি উঠতে চলেছি। এক বছর পরে এসেছে মেলা, তার কারণে নাগরদোলনায় না উঠে পারলাম না। তারপরে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে অলরেডি নাগরদোলনার দিকে গেছি। নাগরদোলনার বর্তমানে উপরে আছি, খুব তাড়াতাড়ি নাগরদোলনায় উঠে বসে যাব। দেখতে পাচ্ছ এখানে। তো গাইজ এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা অনেক বাইরে কাগজগুলা বাসা থেকে কেটে এনে এখানে উপরে উঠে উড়ে দিচ্ছে। তো খুব সুন্দর লাগে ওটা আর কি।
ও ওটা ছাড়ার লাগি তুমি আইসাইনি। প্রথমবার দেবালা উঠছি, জান মারে গেছিল, এখন আবো কিছু বুঝবাই আর না। আচ্ছা বুঝলে খুব তাড়াতাড়ি। ও গিয়া আস্তে আস্তে ধরে মোবাইল বর্তমানে হাত থেকে ছুটার চান্স আছে, খুব আস্তে আস্তে ধরে।
मेला दिलों का आता है एक बार।
ওইটা স্পিড দে, স্পিড দে।
ঠিক তো কিছু বেকার টাকাটাই যাবে জানি কিছু বুঝু ভাই আর না। স্পিড দাও, ওই স্পিড দাও, স্পিড দাও, টাকাটাই বেকার দে ভাই আর কিছু বুঝু ভাই আর না, বুঝতাম তো ইনো। হ্যাঁ স্পিড কিতা স্পিড দিতাম না, না কিতা করতা স্পিড দিতানি ওই স্পিড দাও বেটা ব্যাংক।
স্পিড দিতানো গরম দিব।
ও ভাই স্পিড দাও না। তো বর্তমানে কেন আছি আল্লাহ জানো, বুঝ ভাই না ব্যাংক আমার কিতা চড়াইতরা মাল বুঝ ভাই না তো কিচ্ছু বুঝ ভাই না। বাবু কিছু বুঝতে পারেন তুমি?
কোনো ব্যাংক
কোনো ব্যাংক বুঝতে পারেন না, কোনো ব্যাংক বুঝতে পারে না।
ওইটা পাই নিয়ে ফেলাই দে।
এখন তোমার তান্ডে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
2000 years later.
কে খাওয়া হয়তো স্মোকিং বিস্কুট ভাই বা কিতা হইব।
हाँ, स्मोकिंग बिस्किट। आओ सेल्फी लो, वीडियो बनाओ, एंजॉय एंजॉय आओ।
আই ওই তো ওই তো ওই দেখো টিভি দেখো অন দুমা উড়ি তো লো বাবু ভাই লো লো
धुआं उड़ाओ, धुआं उड़ाओ, खाओ एक पीस करके खाओ একটা।
লো না লো না লো না। বন্ধু বন্ধু মারো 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 মারতে মার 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 মারো না। আসেনি আসেনি ওর মাংস ভাই ঠান্ডা হয়ে গেছে ভাই। এটা নাইট্রোজেন, লিকুইড নাইট্রোজেন দিয়ে ব্যবসা চলে। লিকুইড নাইট্রোজেন আর আবুই ব্যবসা বুঝছো না, লিকুইড নাইট্রোজেন আইছে। আর মারানি আর মারানি ভাই আত মারি লাইছে লিকুইড নাইট্রোজেন তো।
তারপরে গাইজ আমরা অলরেডি উঠে গেছি টরটরয়, খুব তাড়াতাড়ি টরটর স্টার্ট দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে টরটরয় উঠে গেছি ফাইনালি। আমি হাসেন বাবু আর ওরা সামনে বসাত আছে আরো দুইজন আমাদের সাথে। তো দেখতে পারছো এখানে অনেক ভিড় টরটরের মধ্যে, আর অডিয়েন্স দেখতে পারছো অনেক বেশি। বাট মেলা মানুষ কি মানুষ, এত মানুষ আসে মেলার মধ্যে যে আসলে সবচেয়ে থেকে বড় মেলা হয় হাইলাকান্দির মাঝে, আসামের মাঝে সবচেয়ে থেকে বড় মেলা হাইলাকান্দির মাঝে হয়। তার কারণে বড় মেলা হিসেবে বেশি মানুষও থাকবা, তার কারণে মানুষ বেশি, তার লাগে তো বড় মেলা।
এগো কিতা, এগো নাম কিতা? টরা টরা। মোবাইলের নাম আমি কইছি নি।
মাথা ঘুরানি।
বেতলা মাথা ঘুরায়। তা দ্বিতীয় না মরবাই মরবাই, আমরা বিপদে পড়ছি, নামতে পারি আর না। দুয়াই আল্লাহ বাঁচাও।
তারপরে গাইজ আমরা দুজন মিলে অনেকক্ষণ হাঁটলাম, কাপড় মার্কেটে গেলাম, ডাংসের দিকে গেলাম, অনেকক্ষণ হাঁটলাম, অনেক কিছু দেখলাম। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।